হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরও একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই। তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, তাই প্রত্যেককেই বলছি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দেওয়া যোগাযোগ নম্বরে তোমরা যোগাযোগ করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটা নিয়ে নাও। প্রথম থেকে যদি তোমরা ক্লাসগুলোতে থাকো তবে কিন্তু তোমরাই উপকৃত হবে এবং তোমাদের নির্দিষ্ট লিঙ্কে যেরকম ভাবে নোটস দেওয়া হয় ঠিক সেরকম ভাবে এবারও তোমাদের নোটসগুলো দেওয়া হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে কাব্য কবিতা থেকে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে এবং তোমরা কতটা উপকৃত হলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ঈশ্বরচন্দ্র গুপ্তকে আমরা বলে থাকি যে বাংলার আধুনিক যুগের কবি এবং আধুনিক যুগের প্রথম কবি বলে থাকি আমরা ঈশ্বরচন্দ্র গুপ্তকে। দেখো এমনটা কেন বলি, কারণ তিনি কিন্তু প্রথম পুরাণ নির্ভর দেববাদ থেকে সরে এসে পরম একেবারে পুরোপুরিভাবে বাস্তব সমাজকে কিন্তু তুলে ধরেছেন তার কাব্য কবিতার মধ্য দিয়ে। তাই আমরা তাকে আধুনিক যুগের প্রথম কবি বলে থাকি। এছাড়াও তাকে বলি যুগ সন্ধিক্ষণের কবি এবং বলা হয় খাঁটি বাঙালি কবি। আর আমাদের ঈশ্বরচন্দ্র গুপ্ত কাব্য কবিতার ধারায় তাকে আমরা বলে থাকি যে প্রাচ্য ও পাশ্চাত্যের সংঘর্ষের সময়কালের কবি। সেই কারণেই কিন্তু দেখি তার বেশ কিছু কবিতার মধ্যে প্রাচ্য পাশ্চাত্যের সংঘর্ষের চিত্র ফুটে উঠেছে এবং তার বেশ কিছু কবিতায় আমরা লক্ষ্য করি যে স্ত্রী শিক্ষার প্রসার, বিধবা বিবাহ সমর্থন করছে যারা, তাদেরকেও কিন্তু তিনি আক্রমণ করেছেন তার কবিতার মধ্য দিয়ে। তারা কিন্তু নিস্তার পাননি তার আক্রমণ থেকে। এবং আমরা দেখে থাকি যে পুরনো যে একটা ধারা, সেই পুরনো ধারার পাশাপাশি নতুন ধারারও কিন্তু একটা আভাস বা ইঙ্গিত আমরা তার কাব্য কবিতার মধ্য দিয়ে পেয়ে থাকি। তাহলে চলো জেনে নিই যে ঈশ্বরচন্দ্র গুপ্তের গ্রন্থগুলো এবং কবিতাগুলো কি কি রয়েছে। তার বিশেষ কিছু গ্রন্থসমূহ রয়েছে যেগুলো হচ্ছে কালী কীর্তন, প্রবোধ প্রভাকর, হিতপ্রভাকর, সত্যনারায়ণ ব্রতকথা এবং কবি ভারতচন্দ্র রায় ও তার জীবন বৃত্তান্ত। এবং তার কবিতাগুলোর মধ্যে রয়েছে নীলকর, তোপসে মাছ, বাঙালি মেয়ে, স্বদেশ, আনারস এবং পাঠা। বেশ কিছু মানে কবিতার বিষয় রয়েছে যেগুলো হয়তো আমরা কখনো ভাবতেই পারি না যে এরকম বিষয় নিয়েও কবিতা লেখা যায়, তিনি সেগুলোকে কিন্তু অবলম্বন করে আমাদের সামনে কবিতা লিখেছেন এবং আমাদের সেটা উপহার হিসেবে দিয়েছেন। এবং তার বেশিরভাগ কবিতায় যেগুলো দেখতে পাই যে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে যে জর্জরিত সমাজ, সেই সমাজের কথা কিন্তু তার কবিতায় ফুটে উঠেছে।
এবার ঈশ্বরচন্দ্রের যখন আবির্ভাব হয় তখন ছিল ইংরেজ শাসনকাল এবং তখন ইংরেজরা কিন্তু শাসন করতো ভারতবর্ষে এবং পাশ্চাত্য শিক্ষার প্রসার লাভ করেছিল, যে কারণে কিন্তু স্ত্রী শিক্ষার একটা প্রসারতা আমরা দেখতে পাই, যেটাকে একেবারে পুরোপুরিভাবে সমর্থন করতে পারেনি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ব্যঙ্গ করে অনেক রকম কবিতা লিখেছেন এবং সেই সময় বিদেশি সাহিত্যের অনুকরণও কিন্তু আমরা দেখতে পাই। চলো এবার জেনে নিই যে ঈশ্বরচন্দ্রের কিছু কবিতার মধ্য দিয়ে কি কি তার ভাব ফুটে উঠেছে সেগুলো। স্ত্রী শিক্ষার প্রসারে তিনি বলেছেন যে যত সব ছুরিগুলো তুড়ি মেরে কেতাব হাতে নিচ্ছে যবে, তখন এবি শিখে বিবি সেজে বিদেশি বল কবেই কবে। তিনি এটা বলেছেন স্ত্রী শিক্ষা প্রসারে আমাদের মেয়েদের সম্পর্কে, যারা আমরা সেই সময় পাশ্চাত্য শিক্ষায় কি করছিলাম, শিক্ষিত হচ্ছিলাম এবং অনুকরণ করছিলাম। এরপর পাশ্চাত্য শিক্ষার যেটা মন্দ দিক আছে সেই মন্দ দিকটাকে তিনি তুলে ধরেছেন এভাবে: ধন্যরে বোতলবাসী, ধন্য লাল জল, ধন্য ধন্য বিলাতে সভ্যতা সকল। এরপর তীব্র ব্যঙ্গ করেছেন তিনি ব্রিটিশ শাসনকে। ব্রিটিশ শাসনকে তীব্র ব্যঙ্গ করে তিনি বলেছেন, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, শিখিনি শিং বাঁকানো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে বলেছিলেন যে বঙ্কিমচন্দ্র এই কথাটি মানে এই লাইনটি তোমরা মনে রাখবে, কারণ তোমরা যখন বড় কোশ্চেন লিখবে এখান থেকে ঈশ্বরচন্দ্র গুপ্ত থেকে, কাব্য কবিতা থেকে, তখন তোমরা এই কোটেশন গুলো ব্যবহার করতে পারবে বড় নোটস এর মধ্যে। তিনি বলেছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে, তিনি কিন্তু মেকির বড় শত্রু এবং মেকি মানুষের শত্রু, মেকি ধর্মের শত্রু। এভাবেই কিন্তু আজকে আমি ঈশ্বরচন্দ্র গুপ্তের যে কাব্য কবিতার ধারায় তার যে একটা প্রভাব রয়েছে সেটা তোমাদের সামনে আলোচনা করলাম। এর পরের দিন কাব্য কবিতা থেকে পরের টপিকটি নিয়ে আলোচনা করব। তো আজকে আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। আর যারা আমার ক্লাস নিয়মিত দেখছো সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসরা, তাদেরকে বলবো যে দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। তোমাদের সাপ্তাহিক ক্লাস কিন্তু সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে। আর অ্যাডমিশন নেওয়ার জন্য আমি আরেকবার তোমাদের নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নাম্বার হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নাও। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। যদি তোমরা উপকৃত হও তবে আমাকে কমেন্ট বক্সে জানিও, কারণ তোমাদের এই এক একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের কাছে মানে আমাদের কাজ করতে আরো বেশি উৎসাহ যোগায়। তাই তোমরা আমাদের অফিসিয়াল চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, নাহলে সবার আগে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আজ ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন ক্লাস নিয়ে আরেকটি। ধন্যবাদ।